أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حم. والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. صدق الله المولانا العظيم. اللهم انفعنا بالقرآن الحكيم. اللهم ارزقنا بكل حرف من القرآن حلاوة وبكل جزء من القرآن جزاء. عن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها، أو كما قال النبي عليه الصلاة والسلام. کی محمد سے وفا تو نے تو ہم تیرے ہیں، کی محمد سے وفا تو نے تو ہم تیرے ہیں، یہ جہاں چیز ہے کیا لوح قلم تیرے ہیں۔ সকলে মহাব্বতের সাথে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নিই। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে আল্লাহ রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে তার ঘরে হাজিরা দেওয়ার তৌফিক আনায়াত করেছেন। এই জন্য হৃদয়ের গহীন থেকে মোহাব্বতের সাথে একবার কালিমাত শুকর আদায় করে নি সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজ শাবান মাসের প্রথম শুক্রবার, শাবানের 7 তারিখ, ইংরেজি মাস ফেব্রুয়ারিরও 7 তারিখ, অর্থাৎ এই মাস ইংরেজি এবং আরবি মাস তারিখ একই, 7 তারিখ। শাবান মাসের প্রথম জুমার দিন। আজকে আমরা শাবান মাসের ফজিলত এবং আমল সম্পর্কে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। শাবান শব্দটি শাবুন থেকে উদ্গত, যার অর্থ হল তাফাররাকা আও ইনতাশারা, বিচ্ছিন্ন হওয়া এবং ইনতাশারা প্রশস্ত হওয়া। অর্থাৎ শাবান মাসে আল্লাহ রব্বুল আলামিনের রহমত বান্দার উপর অবতীর্ণ হওয়ার কারণে বান্দা তার নেকের অনেকগুলো শাখা প্রশাখা খুলে ফেলে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হিসাবে শাবানকে শাবান বলা হয়। আর তাফাররাকা এর অর্থ হলো বিচ্ছিন্ন হওয়া, অর্থাৎ বান্দার উপর যখন আল্লাহ তাআলার রহমত নাজিল হয়, এর কারণে যখন বান্দা বিভিন্ন প্রকার নেক আমলের মধ্যে লিপ্ত হয়, তখন বান্দা জাহান্নাম থেকে বিচ্ছিন্ন হয়ে যায়।
লা ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ। এ হিসাবে শাবানকে শাবান করে নামকরণ করা হয়েছে। শাবান হলো পবিত্র মাহে রমজানের প্রস্তুতি মাস।
সুবহানাল্লাহ।
এই মাসে পবিত্র মাহে রমজানের পরিপূর্ণ প্রস্তুতি নেওয়া হয়।
শাবান এর মধ্যে পাঁচটা অক্ষর আছে, শিন, আইন, বা, আলিফ, নুন। শাবান এর মধ্যে পাঁচটা অক্ষর আছে এবং পাঁচটা অক্ষরে পাঁচটা জিনিসের প্রতি ইঙ্গিত বহন করে। শিন, আইন, বা, আলিফ, নুন। শিন দ্বারা উদ্দেশ্য হলো শরফুন, অর্থাৎ বান্দা বাকি মাসগুলোতে আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে লিপ্ত থাকে, গুনাহের মধ্যে লিপ্ত থাকে। যখন শাবান মাস শুরু হয়ে যায় তখন বান্দা মাহে রমজানের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য পিছনের সকল গুনাহ থেকে পবিত্র হয়ে তওবা ইস্তেগফার করে আল্লাহ তাআলার দিকে মনোনিবেশ করে, যার কারণে বান্দা সম্মানিত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এই জন্য প্রথম অক্ষর হলো শিন, শরফুন মানে সম্মানিত। বান্দা গুনাহ ছেড়ে আল্লাহ তাআলার দিকে রুজু হলে বান্দা সম্মানিত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
কারণ আত্তাইবু হাবিবুল্লাহ, তাওবাকারী আল্লাহ তাআলার বন্ধু, আর যারা আল্লাহ তাআলার বন্ধু হয় তারা সম্মানিত হয়, মর্যাদাপূর্ণ হয়। এজন্য প্রথম অক্ষর হলো শিন। দুই নম্বর অক্ষর হলো আইন, এর দ্বারা উদ্দেশ্য হলো উলুবুন। বান্দা যখন গুনাহমুক্ত জীবন যাপন করার জন্য তওবা করে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যায় তখন আস্তে আস্তে করে বান্দার মর্যাদা বাড়তে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য উলুবুন মানে সর্বোচ্চ মর্যাদা, অর্থাৎ বান্দা তওবা করে আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে মাহে রমজানের প্রস্তুতি নিয়ে সে পরিপূর্ণ মর্যাদাশীল হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য দ্বিতীয় অক্ষর হলো আইন, এর দ্বারা উদ্দেশ্য হলো উলুবুন, উচ্চ মর্যাদাশীল। তিন নম্বর হলো বা, এর দ্বারা উদ্দেশ্য হলো বিররুন, অর্থাৎ এতদিন বান্দা গুনাহগার ছিল, বান্দার নাম আসি ছিল, নাফরমান ছিল। এখন বান্দা তওবা করে আল্লাহ তাআলার দিকে রুজু হওয়ার কারণে বান্দা এখন আসের পরিবর্তে এখন বান্দা বারুন তথা নেককার হয়ে যায়, বিররুন অর্থাৎ নেক কাজ করনেওয়ালা হয়ে যায়। সুবহানাল্লাহ। এখন বান্দাকে ফেরেশতারা নেককার বলে আহ্বান করে ডাকে। এই জন্য তৃতীয় অক্ষর হলো বা, তার দ্বারা উদ্দেশ্য হলো বিররুন অর্থাৎ নেক। চতুর্থ নম্বর অক্ষর হলো আলিফ, এর দ্বারা উদ্দেশ্য হলো উলফাতুন, অর্থাৎ বান্দা যখন তওবা করে, বান্দার যখন মর্যাদা বেড়ে যায়, বান্দা যখন নেক কাজ শুরু করে দেয়, তখন বান্দার সাথে আল্লাহ তাআলার সাথে একটা মহাব্বতের সম্পর্ক হয়ে যায়। সুবহানাল্লাহ।
এর দ্বারা চতুর্থ অক্ষর হলো আলিফ, এর দ্বারা উদ্দেশ্য হলো উলফাত, অর্থাৎ মোহাব্বত। আল্লাহ তাআলার সাথে বান্দার একটা কি হয়ে যায়? মোহাব্বত হয়ে যায়। এজন্য শাবানের চতুর্থ অক্ষর হলো আলিফ, এর দ্বারা উদ্দেশ্য হলো উলফাত, অর্থাৎ বান্দার সাথে আল্লাহ তাআলার সাথে মোহাব্বতের একটা সম্পর্ক হয়ে যায়। পঞ্চম অক্ষর হলো নুন, তার দ্বারা উদ্দেশ্য হলো নূরুন, অর্থাৎ বান্দা যখন গুনাহ ছেড়ে বান্দা সম্মানিত হলো, উচ্চ সম্মানিত হলো, নেককার হলো, বান্দার সাথে যখন আল্লাহ তাআলার সাথে মোহাব্বত হয়ে গেল, তখন পঞ্চম অক্ষর হলো নূর, অর্থাৎ আল্লাহ তাআলা বান্দার জীবনটাকে নূরানি করে দেন।
সুবহানাল্লাহ।
বান্দার জীবনটাকে নূর দিয়ে ভরে দেয়, তখন সে আল্লাহ তাআলার নূর ছাড়া অন্য কিছু আর দেখে না, অর্থাৎ তখন আর তার পক্ষে আল্লাহ তাআলার নাফরমানি করা সম্ভব নয়। এজন্য শাবানের মাসের মধ্যে লিখতে পাঁচটা অক্ষর, এই পাঁচটা অক্ষর পাঁচটা বিশেষের দিকে ইঙ্গিত, অর্থাৎ বান্দা শিন দ্বারা শরফুন, আইন দ্বারা উলুফুন, বা দ্বারা বিররুন, আলিফ দ্বারা উলফাত আর নূর দ্বারা নূর। অর্থাৎ বান্দা শাবান মাসে এই পাঁচটা বস্তুর বিশেষে বিশেষিত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
তখন বান্দার সাথে আল্লাহ তাআলার সাথে একটা মহাব্বতের সম্পর্ক হয়ে যায়। এরপরে রমজান, এটা রমজান থেকে অর্থাৎ জ্বালিয়ে পুড়িয়ে অঙ্গার করে দেওয়া। তখন বান্দার আমল নামার মধ্যে এর আগে যত গুনাহ করেছে সকল গুনাহগুলোকে আল্লাহ তাআলা জ্বালিয়ে পুড়িয়ে অঙ্গার করে দেন।
সুবহানাল্লাহ।
এরপরে বান্দার আমল নামার মধ্যে আর কোনো গুনাহ থাকে না। এজন্য শাবান হলো পবিত্র মাহে রমজানের প্রস্তুতি মাস। বুখারী শরীফের একটা হাদিস আছে।